গতকাল মহালয়ার পুণ্যতিথিতে নদিয়ার হাঁসখালি ব্লকের বগুলা কলেজ মাঠ থেকে স্থানীয় নোনাগঞ্জ মোড় পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালনায় পথ সঞ্চালন কার্যক্রম সম্পন্ন হলো। প্রত্যেক বছর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালনায় মহালয়ার দিন এই কার্যক্রমটি হয়ে থাকে। এবারও ব্যতিক্রম হয়নি। নদিয়া তথা সারা ভারতবর্ষে আজকের দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালনায় পথ সঞ্চালন কার্যক্রমের সফল সমাপন হয়। মূলত সংগঠনের শক্তি প্রদর্শন সহ নানাবিধ বিষয় নিয়ে এই কার্যক্রম প্রতি বছর রাখা হয় বলে জানা গিয়েছে। কার্যক্রমে অংশগ্রহণকারীদের এই কার্যক্রম সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা বলেন,
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর পথ সঞ্চালন, মানে সব সংগঠনই যেমন একটা শক্তি পরীক্ষা, সংঘেরও পূর্ণ গণবেশে আর স্বয়ংসেবকরা আজকের দিনে আর শক্তি পরীক্ষা হয়, সারা ভারতবর্ষেই চলছে। আমাদের নদিয়া দক্ষিণ জেলাতেও সমস্ত নগরখণ্ডে আর সারাদিনে বিভিন্নভাবে আর স্বয়ংসেবকরা পূর্ণ গণবেশে আর পথ সঞ্চালন করবে।
প্রত্যেক বছরই কি হয়?
প্রতি বছরই হয়, এই মহালয়াতেই হয়।
ন্যায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের পথ সঞ্চালনের মাধ্যমে রাষ্ট্রীয় স্বয়ংসেবক তার শক্তি প্রদর্শন করে। আর যেহেতু ভারতীয় সনাতনী পরম্পরায় আজকে মহালয়ার পুণ্যতিথি, সেই পুণ্যতিথিতে যেমন মানে আমাদের মা দুর্গা যেমন আসুরিক শক্তিকে বধ করেছিল, সেই আসুরিক শক্তির বধের জয় মানে জয়ী হয়েছিল এবং আমরাও এই দিনটাকে অবলম্বন করে, ভারতীয় পরম্পরাকে অবলম্বন করে এই শক্তি প্রকাশের দিন হিসাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার সারা ভারতবর্ষে শক্তি প্রদর্শন করে।
প্রসঙ্গত, 1925 সালে প্রতিষ্ঠার পর থেকেই দেশজুড়ে সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন হিসেবে বহুল পরিচিত সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। নিজেদের শক্তিশালী সংগঠন এবং রাষ্ট্রবাদী ভাবনার কারণেই আজ দেশজুড়ে বিভিন্ন কারণে প্রতিনিয়ত আলোচনায় থাকে সংগঠনটি। মূলত সেবা এবং সামাজিক বিভিন্ন বিষয়ের ওপর সংগঠনটির কাজের পরিধি বিস্তৃত। মূলত ভারতকে একটি শক্তিশালী এবং সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার প্রচেষ্টা নিয়েই সংগঠনটি বিভিন্ন কার্যক্রম করে থাকে। তাদের এই কার্যক্রম তৃণমূল স্তরে তাদের শক্তিকে আরও দৃঢ় করবে বলে ধারণা সকলের। নদিয়ার হাঁসখালি থেকে পিকু সরকারের রিপোর্ট, SAFFRON NEWS TV.